এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না। বুদ্ধি, পরামর্শ, তথ্য যেটাই বলেন, দল মত নির্বিশেষে শুধু একটা মাত্র ফ্যাসিস্ট কোটা ব্যক্তিকে আমরা শেয়ারিং করব। আপনারা আমাদেরকে তথ্য দিবেন, আপনাদের এই যে কয়টা কেন্দ্র আছে এই কেন্দ্রগুলোতে কী ধরনের সমস্যা হতে পারে। উদাহরণ যদি বলি, নির্বাচনের আগে কারা কী ধরনের সমস্যা তৈরি করতে পারে।
আসার উদ্দেশ্য হলো বিট পুলিশের মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে আসা। এদেশে গণতন্ত্রের চর্চা হয় নাই, মানুষ তার ভোটাধিকার থেকে, ঠিক না?
যুগ্ম সাধারণ সম্পাদক এবং ওই দুই নং ওয়ার্ড যুবদলের সভাপতি। আমি বিগত দিনে সাতাশটি মামলায় এবং বিজিবি হত্যা মামলা থেকে শুরু করে সর্বশেষ আপনার ডাচ বাংলা ব্যাংকের মামলা সহ বিভিন্ন মামলা আসামি ছিলাম। তো আমার পরামর্শ হচ্ছে, বিগত আওয়ামী লীগ সরকার যেটা করছে, একটা প্রজন্মরে ভোটই দিতে দেয়নি, অর্থাৎ পাঁচটা তিনটা ভোট গেছে, এর মধ্যে দেখা গেছে তিন পনেরো বছর আর আঠারো বছর, তেত্রিশ বছর পার হয়ে গেছে, এমন লোক আছে ভোটই দিতে পারেনি। আমি জানাতে পারি প্রত্যেকটা লোকই যেন তার ভোট দিয়ে দিয়ে আসতে পারে। আমরা বিগত ফ্যাসিস্টের মতো একজনের ভোট আরেকজনের যেন দিতে না পারে। আমরা চাই জনগণ তাদের মতামত প্রকাশ করুক। প্রশাসনের তরফ থেকে আশ্বস্ত করেন যে এখানে কোনো মারামারি হবে না, কোনো কিছু হবে না, যার যার ভোট আপনারা দিতে পারবেন এবং বিভিন্ন জায়গায় আপনাদের নাম্বারগুলো বা থানার নাম্বার দিয়ে রাখবেন। আমরা চাই সুষ্ঠুভাবে ভোট হোক, জনগণ যাকে ভোট দেয় সেই ক্ষমতা আসুক, এটা আমাদের কোনো দলের পক্ষ থেকে কোনো নেই। ইনশাআল্লাহ আমরা সমাজে একসাথে থাকি, ভবিষ্যতে একসাথে বসবাস করব। আওয়ামী লীগের মতো একজন আরেকজনের কোনো ক্ষতি করার চিন্তা করব না, এতটুকু ওয়াদা আমি দিতে পারি ইনশাআল্লাহ। যদি আমাদের দ্বারা কোনো ক্ষতি হয় তাহলে ভবিষ্যতে আপনারা সেটা ব্যবস্থা নেবেন। আর সর্বশেষ থানাকে ধন্যবাদ জানাই এরকম একটা আয়োজন করার জন্য, এবং নির্বাচনের পরও আমরা যে আশা করে রাখি আপনারা প্রতি মাস অন্তত প্রতিটি ওয়ার্ডে একটি এরকম কর্মসূচির আয়োজন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।